তো দাদারাই বলেছে যে মানে তুমি আলে তোমাকেই কনফার্ম করবো। লোকেই বলেছে, দেবন মাতা বলেছে, আর এই সরকার বাবু বলেছে যে হ্যাঁ অজয় সরকার ও বলেছে যে তোমাকেই কনফার্ম করবো।
হুম। অবশ্যই। ও।
আর কি যে শত্রুঘ্ন মাতা যদি আনে তবে তোমরা নাই পাবো চানাচটা, তবে শত্রুঘ্ন মাতাকে দিব, বুঝলে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যেমন এই বাবলু মাতাকে বলা বলা হয়েছিল এক নম্বরে দাও, দু নম্বরে দাও রাঙামাটি, ওকে আমি ফোন করে বলেছি যে দাদা যদি কনফার্ম করবে সে যেটাই করবে, এক নম্বরে করা দু নম্বরে করা, তবে আমি একান্ন সঙ্গে ছাড়া লাগাবো না।
হুম। হ্যাঁ। হুম। হুম। তো নমস্কার, আমি Uttam আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনাম ধন্য রসিককে পেয়ে গেছি, যার এই সাক্ষাৎকার পর্ব আপনারা আজকে স্ক্রিনের পর্দায় দেখতে পাবেন। তো ব্যাপারটা হচ্ছে যে চান্দড়াতে নিয়ে আধার কার্ড জমা করেছেন, তো ইনার যেটা বক্তব্য, যেটা ইউটিউবের পর্দায় ছাড়া ছিল যে কিছুদিনের মধ্যে আপনারা জোড়া কনফার্ম পাবেন, তো কবে উনি আগে জোড়া কনফার্ম করছে, জোড়ার ব্যাপারে কীরকম আশ্বাস দিয়েছেন এবং হবে কি নেই জোড়া, তার সমস্ত কিছু বিস্তারিত। এতদিন হয়ে গেল, আপনাদের মনে কৌতূহল থাকবে যে এখনো জোড়াটা কনফার্ম কেন করলো নাই, এত সুনামধন্য একটা কাড়া মালিক পৌঁছে গেছে তার মধ্যেও। চলুন ওনার কাছে দু চার বক্তব্য শুরু করছি। তো বলছি, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
আর কেমন এই চাষ, এখন চাষিবাস মানে এখন চাষের দিন বটে তো, এখন মানে চাষবাস করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার দিকে ভালো।
হ্যাঁ এখন চাষবাস করা আছে।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম তপন মাঝি, গ্রাম নয়তন্ডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
হুম। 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 তো এই সদ্য তো আপনি এক জায়গায় আধার কার্ড জমা করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ এই চাঁদড়াতে আধার কার্ড,
যেটা মেলাটা আছে
হ্যাঁ যেটা মেলাটা আছে একুশ দিনে ভাদ্রই, ওটাই তো মানে দেওয়া আছে আধার কার্ড দু নম্বরে।
দু নম্বরে দেবেন মাহাতোর সঙ্গে কি কুচুঙ্গে।
হুম, দেবন মাতার সাথে। হ্যাঁ খুচুড়ে।
ব্যাপারটা হচ্ছে মানে এতদিন হয়ে গেল, আপনারা কি মানে আগে গিয়েছিলেন না না কথা বলে গিয়েছিলেন বলে জোড়া কনফার্ম ব্যাপার আপনাদের কি বলেছে?
না না আমরা তো মানে দেখো আমরা তো মানে ফোন করেই গেছি আর কি, যে দাদা যদি আমরাকে কনফার্ম করবে তবে আমরা যাবো, আর না যদি কনফার্ম করি তো বেকার আমরা যাই করে সেই খরচ খরচা করে বেকার যাই তো কোনো লাভ হবে না, বুঝলে না।
হ্যাঁ। হুম। হুম।
তো দাদারাই বলেছে যে মানে তুমি আলে তোমাকেই কনফার্ম করবো, এই করে আমি আধার কার্ডটা লেগে দিয়েছি আর কি।
ও ও তো মানে কনফার্মটা কি সে মানে সেদিন বলেছিল কি যে আপনাকে দেওয়া হবে?
না না সেদিন বলে নাই অবশ্য, ওরা বলেছিল দাদা যে মানে যদি শত্রুঘ্ন এরকম বলেছিল আর কি, যে শত্রুঘ্ন মাতা যদি আনে তবে তোমরা নাই পাবো চানাচটা, তবে শত্রুঘ্ন মাতাকে দিব, বুঝলে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
যেমন এই বাবলু মাতাকে বলা বলা হয়েছিল এক নম্বরে দাও দু নম্বরে দাও রাঙামাটি, ওকে আমি ফোন করে বলেছি যে দাদা যদি কনফার্ম করবে সে যেটাই করবে, এক নম্বরে করা দু নম্বরে করা, তবে আমি একান্ন সঙ্গে ছাড়া লাগাবো না, বুঝলে।
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
সে কাড়া লাগবে না লাগবে ওটা আমি বলতে নাই পারবো, যে আমার কাড়া এক ঘন্টা দেড় ঘন্টা ওটা আমি বলতে পারবো না। তবে হ্যাঁ মাথা দিলে মনে হয় আমার কাড়া দু মানে দু মিনিট পাঁচ মিনিট আমার কাড়া নাই পালাবে, এটা গ্যারেন্টি আছে, এটা ভরসা আছে।
গ্যারেন্টি ভরসা।
যদি মাথা দেয় তো দু পাঁচ মিনিট আমার কাড়া নাই পালাবে,
হ্যাঁ ঠিক ঠিক। তো এখন যেটা বর্তমানে আপনার আধার কার্ড জমা করা আছে, সেইখানে পরিবর্তে কি অন্য কোনো জায়গায় আপনার আধার কার্ড জমা করেছেন?
বুঝলে? হুম না এখন তো আর করা নাই কি, ওই মানে যদি বাবলু মাতাকে দিতি তবে তো মানে ফাইনাল দিয়ে হয়তো, তবে সেই এক তো দেওয়া হয়তো, দু ঠিনে তো মানে লাগা হবে না, হলে এক ঠিনে লাগা হবে, বুঝলে না?
হুম হ্যাঁ, না যদি বলি যে এখানে কনফার্ম না হয়।
হ্যাঁ যদি দেখা যাক, যদি এই রবিবারে তো দাদা বলেছে, হুম সরকার বাবু তো বলেছে যে মানে রবিবারে দাদা কনফার্ম করব, জানাবো।
হুম জানাবো। হুম
তবে এখন কাকে যে কনফার্ম করবে, যে আমাকে করবে এটা আমি বলতে পারছি না, বুঝলে না?
হুম
ওটা বলা যাবে না। এখন কাকে যে করে, আর আমি ইউটিউবের মাধ্যমে বলে দিব যে আমাকে কনফার্ম করবে, বুঝলে?
হুম
এটা আমি বলতে পারবো না। তবে হ্যাঁ যেটা মানে কথা হিসাবে যে তোমাকেই কনফার্ম করবে মানে এটা আমাকে বলেছে আর কি।
হুম
হ্যাঁ দুলোকেই বলেছে, দেবর মাতা বলেছে, আর এই সরকার বাবু বলেছে যে হ্যাঁ অজয় সরকার ও বলেছে যে তোমাকেই কনফার্ম করবো।
হুম বুঝেছো।
আর তো সেরকম কাড়া তো নাই, হ্যাঁ বলে জগতে তো আর সেরকম কাড়া তো বলছে নাই।
হ্যাঁ তো কি আপনি আপনি কি বলেছিলেন নাকি যে এতদিনের মধ্যে যদি কনফার্ম করেন না তো অন্যদিকে দেখবো, এরকম কোনো কিছু বার্তা হয়েছিল?
হ্যাঁ মানে দেখো বলে যদি না দিবে তো বেকার হলো, সেই তবে তো দিয়ে করে তো কোনো ইহা নাই, তবে আমরা অন্য ধারে আর দেখতে হবে কোন ধারে, না কি বলো?
হ্যাঁ সেটা ঠিক ঠিক। হ্যাঁ
এরকম যদি দেয় তো ভালোই বটে আর কি বলো, আর কি বলবে? যদি দেয় তো মানে খেলা দর্শকের দেখাবো, যদি মাথা দেয় তো।
মাথা
আমার তো কাড়া তো পেলু কাড়া বটে, আর একে তো আড়াইশোর কাড়া, আড়াইশোর কাড়া, এটা পুরুলিয়া জগতে সবার জানা আছে, বুঝলেন না?
আড়াইশের কাড়া সবারই জানা আছে,
তো হ্যাঁ মাথা দিলে যাই হোক মানে তপন মাঝির হাতে এখনটুকু মানে ভালোই
দেখাবে।
দেখাবে আর কি। হ্যাঁ যখন গ্রামে যখন ভালো দেখাচ্ছে, এই তো ফরকে লাগা সব ঠিক নেই, হ্যাঁ না, এই গাঁয়েও মানে বাইরেও ফরকেই লাগে।
হুম হুম
তবে যাই হোক আমার গ্রামে বসে বজর দিয়েছে, বসে ফরকে নাই লাগে, দৌড়িয়ে এসে যেমনি দৌড়িয়ে এসেছে তেমনি মানে বজর দিয়েছে গ্রামে।
গ্রাম সেই চেষ্টাটা রাখছেন বাইরেও যেমন না ফরকে।
হ্যাঁ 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 সেটা চেষ্টা করে দেখিব, যদি মানে না পারি ফরকা করাতে, যদি পাশে যেতে পারি কাড়ার সঙ্গে, কাড়ার সঙ্গে যেতে তো পারা যায় নাই না।
হুম
আর আমি তো ভাই কোনোদিন কাড়া ছাড়াছাড়ি করি নাই, তবে হ্যাঁ কাড়া অবশ্যই আমি তৈরি করতে জানি যে কেমনভাবে কাড়া তৈরি করতে হয়, এটা আমি জানি আর কি।
হ্যাঁ দাদা হ্যাঁ এখন এখন বর্তমানে কিরকম প্রস্তুত রেখেছেন? সামনে ধরুন জোড়া যদি কনফার্ম হয়েছে তো লড়াই দেখাতে হবে
দেখো হ্যাঁ মানে দেখুন আমার ওই শুকনা পোয়ালার আটা আমার ওটা বারো মাসেই থাকে।
গরম আছে।
হ্যাঁ আমার ওই যে মানে বলিব যে আমার হাই ভোল্টেজ লো ভোল্টেজ ওইসব নয়, বারো মাস ওই শুকনা পোয়াল আর আটা ছাড়িয়ে আনতে।
তোরা দেখবি যদি আইতে ছুটে আয়, তোরা দেখবি যদি আইতে।